আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে দেখতে পাচ্ছেন যে লুঙ্গিটা, এটা আমার একটা ফ্রেন্ড পরায় দিচ্ছিল। আমি লুঙ্গি পরতে না পারায় বাসা থেকে হ্যাঁ সামান্য একটু জড়ায় নিয়ে চলে আসছিলাম। এবং এখানে হচ্ছে মালোপাড়াতে আমার বন্ধুদের বাসা, প্লাস হচ্ছে এখানে আমার বন্ধু হাসনাতের হ্যাঁ কাপড়ের শোরুম আছে। শোরুমের সামনে আমরা সবাই একত্রিত হয়ে এক এক করে গলির মধ্যে থেকে সবাই আসছিল। তা আমরা ওখান থেকে রওনা দেই সীমান্ত অবকাশ রেস্টুরেন্টের উদ্দেশ্যে। এবং এখান থেকে যে আমরা জামে পড়ি হচ্ছে, এই যে দেখছেন এটা হচ্ছে আপনার ফায়ার সার্ভিস মোড়, এবং ফায়ার সার্ভিস মোড়ের পরে আমরা চলে যাই হচ্ছে সীমান্ত অবকাশ রেস্টুরেন্ট। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা, যেটা হচ্ছে সীমান্ত সম্মেলন কেন্দ্র, বর্ডার গার্ড বাংলাদেশ রাজশাহী থেকে পরিচালিত। তো আমরা সেখানে যাই, যে আমাদের গাড়িগুলা পার্ক করি। পার্ক করার পরবর্তীতে আমরা সেখানে বন্ধুরা মিলে কাপড় চোপড় অনেকে লুঙ্গি ঠিক করে নিচ্ছিল এবং আমরা ফটো সেশন করছিলাম এখানে। এখানে খুব সুন্দর পরিবেশ, এখানে আপনারা জন্মদিন, চাইনিজ থেকে শুরু করে সব কিছুই পাবেন। মোট কথা কমিউনিটি সেন্টার এবং চাইনিজ আইটেমে যা যা হয়। পরবর্তীতে তাদের নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা যাই। এটাও খুব সুন্দর করে ছোট ছোট করে ঘর করে দেওয়া আছে। এখানে ঘুরতে গেলে আপনাকে অনেক বেশি ভালো লাগবে। এবং পরবর্তীতে আমার যে স্ক্রিনে যাকে দেখছেন হচ্ছে আমাদের বন্ধু ভোলা, আমাদের সবার ফানি বন্ধু, আমাদের সবাইকে সবসময় আনন্দ দিয়ে এবং মজা দিয়ে রাখে, যে সবসময় মাথায় রাখে এক কথাতে। তো যাই হোক, তাকে বক্তব্য দিতে দিলে সে কিছু বক্তব্য দিচ্ছিল, আমরা সবাই শুনছিলাম তার বক্তব্যটা এবং আমরা অনেক বেশি মজা করছিলাম। যেহেতু ঈদের একটা দিন স্পেশাল একটা দিন এবং আমাদের কথা ছিল যে আমরা মজা করব, হ্যাঁ সেটা অ্যানি how যে করেই হোক। তো যাই হোক, আমরা সেখান থেকে পুনরায় রওনা দেই। তাদের হ্যাঁ কর্নার সাইড দিয়ে বাঁধের উপর দিয়ে চলে আসছিলাম। তো সবাই ধরে ধরে জিজ্ঞেস করছিল, ভাইয়া কোত্থেকে এগুলা ম্যানেজ করছেন বা এগুলো কোথায় পাইছেন, অনেক ভালো লাগছে। তো এটা শুনে আমাদের অনেক ভালো লাগছিল, কারণ মানুষের শরীরের বয়স হলে মনের বয়স হয় না। আপনি নিজের মতো করে নিজেকে আনন্দ করে নিতে হবে, আপনাকে কেউ এন্টারটেনমেন্ট দিবে না, সেটা আপনার নিজেরই করে নিতে হবে। সেটা ফ্রেন্ড সার্কেল হোক, বন্ধু বান্ধব, যেভাবেই হোক। যাই হোক, পুনরায় আমরা সীমান্ত অবকাশ রেস্টুরেন্টে ব্যাক করি। ব্যাক করে আমাদের বাইকগুলো নিয়ে রওনা দেই আমাদের পরবর্তী গন্তব্যস্থলের উদ্দেশ্যে। মোট কথা গোটা শহরটা আমরা ঘুরছিলাম ঈদের দিনে। এবং এটা হচ্ছে গত রমজান ঈদের ভিডিও, আজকে কুরবানির ঈদ, যার জন্য আমরা পুনরায় আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। এবং সেখান থেকে আমরা জিরো পয়েন্ট হয়ে রাজশাহী কলেজের সামনে দিয়ে কলেজের স্কুল এবং এই যে সিটি সেন্টার দেখছেন, সিটি সেন্টারের সামনে দিয়ে আমরা চলে যাই হচ্ছে স্টেশনের উদ্দেশ্যে। তা আমরা এখন হচ্ছে স্টেশনে যাব এবং স্টেশনে যেয়ে ওইখানে কিছুক্ষণ আড্ডা শেষ করে একটু নাচ গান করে তারপরে আমরা পুনরায় হ্যাঁ পরবর্তী গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেব। তো যাই হোক, আমরা হ্যাঁ এখন হচ্ছে স্টেশনে ঢুকবো। আপনারা দেখতে পাবেন স্ক্রিনে যে আমরা এখন স্টেশনে ঢুকছি আর কি। তো এটা হচ্ছে স্টেশনের রাস্তাতে আমরা চলে আসছি। যা সবাই তাকাচ্ছিল, একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনাদের, রিক্সা থেকে শুরু করে সবাই দেখছিল যে একই ড্রেসে এতজন ভাই ব্রাদার বা আমরা বন্ধু বান্ধব মিলে ঘুরছিলাম, অন্যরকম একটা ফিলিংস তৈরি হচ্ছিল। যাই হোক, বলতে বলতে আমরা স্টেশনে ঢুকে গেছি। আমরা স্টেশনে ঢুকে আমাদের গাড়িগুলা পার্ক করছিলাম এবং এখানে এক এক করে সবাই চলে আসছিল এবং আমাদের কিছু ফ্রেন্ড আমাদের কাছ থেকে হ্যাঁ দল থেকে দল ছুটের মতো হয়ে গেছিলো পার্সোনাল কাজে। তো তারাও আস্তে আস্তে সবাই চলে আসে এবং মোটামুটি সন্ধ্যা শুরু হয়ে গেছিলো। যে যার মতো করে ফটোশ্যুট করছিল এবং ফটোশ্যুট করার শেষে আমাদের বন্ধু সুমন, সুমনের হ্যাঁ প্রাইভেট কার থেকে আমাদের গান বাজানো হয় এবং সেই গানের তালে লুঙ্গি ড্যান্স ড্যান্স শুরু হয়। তো আপনারা ড্যান্সটা উপভোগ করুন। একটা ছোটো বাচ্চাও এসে আমাদের সাথে নাচতেছিল এবং আশেপাশে যত লোকজন ছিল সবাই তাকায় দেখছিল, কেউ কেউ নাচতে শুরু করছিল। তো আমরা সেখানে নাচ গান শেষ করে চলে যাই হচ্ছে ডিঙ্গা ডুবা জলমহলে। সেখানে বন্ধুদের ইনভাইটেশনে গেছি এবং ওখান থেকে প্রোগ্রাম শেষ করে রেলগেটে চলে আসি। রেলগেটে এসে আমি সবার কাছে বিদায় নিচ্ছিলাম। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের বন্ধুদের কাছে বিদায় নিয়ে আমি চলে আসি। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি অ্যাডভোকেট আল মামুন, আসসালামু আলাইকুম।